আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
আরে আরে
আরে এটা কি?
কবিতা, তুমি একটা কাজ করো, পুলিশে কল করো, আমি ওকে ধরে নিয়ে আসছি।
ঠিক আছে, দেখে আমি পুলিশে কল করি। আরে আমার ফোন! মা আপনি এখানে দাঁড়ান, আমি দেখছি। এই আমার ফোন দিয়ে যাও।
আরে কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
আরে পেয়েছো ওই রক্তচোরকে?
আরে না, পাইনি তো। তুমি এখানে কেন?
আর বলো না, তুমি হচ্ছে ওই লোকটার পেছনে দৌড় দেওয়ার সময় একটা মেয়েকে দেখেছিলে, ও আমার ফোন নিয়ে পালিয়েছে।
আরে কি হচ্ছে এইসব? ব্লাড নিয়ে দৌড় দিচ্ছে, ফোন নিয়ে দৌড় দিচ্ছে। আচ্ছা ফোন নিয়েছে মানলাম, কিন্তু ব্লাড কেন নিবে?
হ্যাঁ, এখন ওদেরকে কোথায় খুঁজবো বলো তো?
কোথায় খুঁজে পাবো?
কিরে, কাজের কাজ ঠিক মতো করছিস তো?
আরে করছি মানে, এই দেখ একেবারে করে এসেছি।
ভালো একটা কাজ করছিস, বাস এইবার খেলা জমা যাইবো।
আরে ওই তো ওরা, তাড়াতাড়ি চলো, ওদেরকে ধরতে হবে।
চলো।
বুঝতে পারলি?
এই দাঁড়া, দাঁড়া, দে।
ফোন দে।
এই বল, কেন এইসব চুরি করেছিস বল? আচ্ছা আমি একটা কথা কোনোভাবেই বুঝলাম না, তুই ফোন চুরি করবি ভালো কথা, কিন্তু এই ব্লাড কেন চুরি করেছিস?
সেটাই তো বল, কেন করেছিস তোরা এটা?
আসলে ঘটনা হয়েছে কি যে ব্লাডটা চুরি করছি, ফোনটা চুরি করছি, এর পিছনে কিন্তু কারণ আছে।
আরে সেই কারণটাই তো জানতে চাচ্ছি।
দেখেন আমি যেটা বলতেছি কান খুলে শুনেন। আপনার যে মা, ও কিন্তু আপনাদের সাথে অভিনয় করতেছে।
কি আমার মা অভিনয় করছে? তুই এত বড় মিথ্যা কথা কেমনে বললি? আরে আমার মা অসুস্থ, কতদিন যাবত বিছানায় পড়ে থাকে, উঠতে পারে না, আর তুই আমার মাকে নিয়ে মিথ্যা কথা বলছিস? ও বুঝতে পেরেছি, এখন চুরিটা ঢাকার জন্য এসব করছিস।
আরে আরে বাদ দে না, ওরা এভাবে বিশ্বাস করবে না। শোনেন, আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে নিজে গিয়ে দেখুন নিজে চোখে, তাহলে তো বিশ্বাস করবেন। তোদেরকে নিয়েই যাব।
আই চল চল, আয়
আরে ভাই,
আয়।
ম্যাডাম স্যার দেন, আপনারাই দেন।
পুলার সাথে, পুলার বউয়ের সাথে অভিনয় করতে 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 এখন মনে হইতাছে আমি সত্যি সত্যি অসুস্থ হইয়া যাইতেছি।
সি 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 মা, তোমার এই অভিনয়টা করার কি দরকার ছিল? আমি তোমার ছেলে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমাকে আমি কিসের অভাবে রেখেছি? আমাদের বাসায় কতজন মানুষ আছে? আমাদের বাসায় তুমি, আমি আর কবিতা, এই তিনজন মানুষ থাকি। তোমার যখন যেটা করতে ইচ্ছে করে তুমি সেটাই করো, তোমার যখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই তুমি খাও। তারপরেও তুমি আমাদের সাথে এমন অভিনয় করলে। আরে তুমি যদি এই অভিনয়টা অন্য একটা মানুষের সাথে করতে তাও একটা ব্যাপার ছিল, আপন ছেলের সাথে, ছেলের বউয়ের সাথে এমন অভিনয়, ছি ছি ছি, আমার ভাবতে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এই অভিনয়টা তুমি কেন করেছো?
কি হলো মা, কথা কেন বলছেন না? আচ্ছা, আমি তো আপনার ছেলের বউ, কখনো কি কি আপনাকে বুঝতে দিয়েছি যে আমি আপনার ছেলের বউ? আমি নিজের মায়ের মতো আপনাকে আগলে রেখেছি, সবসময় আপনাকে ভালোবেসেছি। আপনি আমাকে যেভাবে বলেছেন আমি সেভাবে চলেছি, যখন যা চেয়েছেন আমি তাই দিয়েছি। আপনাকে তো কোনো দিক থেকে আমি কমতি রাখিনি। সব ছেলের বউরা খারাপ হয়, তাই তার শাশুড়িরা অভিনয় করে, তাদের সাথে থাকতে চায় না। কিন্তু আমি কি দোষটা করেছি আমাকে বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অভিনয় করেছি, মানছি আমি অন্যায় করেছি, আর সেই অন্যায়টা তোরা করতে আমাকে বাধ্য করেছিস। দেখ, আমি এত বড় বাড়িতে একা থাকি, তোর বাপ নেই, আমার কোনো নাতি নাতনি কিচ্ছু নেই, সারাক্ষণ একা থাকি, তোরা আমাকে সময় দিস না। আর যখনই আমি এই নাটক করি বা অভিনয় করি তখন তো ঠিকই আমার পাশে এসে দাঁড়াস। আরে তোকে আর তোর বোনকে মানুষ করতে আমি সারাটা জীবন কাটিয়ে দিয়েছি, বাসায় তোর বাপও নেই, কারোর সাথে একটু কথা বলবো কোনো লোকজন নেই। আমারও তো ইচ্ছে করে কারোর সাথে একটু কথা বলি, ভালো মন্দ জিজ্ঞাসা করি, আমাকে কেউ জিজ্ঞাসা করুক। একটা কথা বলতো, সেই সকালবেলা তুই অফিসে চলে যাস, আর বৌমা সেও অফিসে চলে যায়, সারাদিন আমি বাসায় একা। বিকেলে যখন তোরা বাসায় আসিস কি করিস? হ্যাঁ, হালকা একটু নাস্তা পানি খেয়ে রুমে ঢুকে ল্যাপটপ টিপিস, অফিসের কাজ করিস। কখনো কি বলেছিস মা তুমি কি করছো, কেমন আছো, খেয়েছো না খেয়েছো, কিচ্ছু জিজ্ঞাসা করিস না। সেই জন্যই আমি অভিনয় করতে বাধ্য হয়েছি। আর যখনই অভিনয় করি তখন ঠিকই তোরা দুজন এসে আমাকে জিজ্ঞেস করিস, আমার পাশে থাকিস, এছাড়া না। আচ্ছা, আমি মানছি আমি অভিনয় করেছি, আমি অন্যায় করেছি, এখন তোরা আমাকে যে শাস্তি দিবি আমি মাথা পেতে নিব।
দেখেন ভাই, আপনার মা কিন্তু একদম ঠিক কথাই বলছে। ওনার এখন বয়স হয়েছে, উনিও তো সবসময় চান যে সন্তানদের জন্ম দিছে, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, কেউ কোনো সময় নিজের মায়ের খবরটা রাখেন না। অন্তত আপনাদের তো উচিত মায়ের সাথে কিছু সময় কাটানো। আপনার মা একাকিত্ব অনুভব করে, আপনার মার মনও তো চায় যে তার সন্তানাদি সবাইকে নিয়ে একসাথে থাকতে, তাদের সাথে একটু হাসি ঠাট্টা করতে, কথাবার্তা বলতে। দেখেন, পৃথিবীতে মা যতদিন বাইসা আছে ততদিন পর্যন্ত চেষ্টা করবেন নিজের মায়ের সাথে থাকতে। আমার মা নাই ভাই, আমি বুঝি আজকে যদি আমার মা বাইসা থাকতো তাহলে আমি আমার মায়ের সবসময় নিজের কাছে রাখতাম, আগলায় রাখতাম। এখনো সময় আছে ভাই, নিজের মাটারে সবসময় নিজের কাছে রাখেন, মন থেকে ভালোবাসেন, একটু সময় দেন, দেখবেন আপনার মা খুব খুশি হোক। দেখেন ভাই, আপনার মা যেটা করছে সেটা কিন্তু একদম ঠিক কাজই করছে। ওনার মনে ইচ্ছা ছিল যে আপনাদের সবসময় একটু কাছে রাখা, যার জন্যই এই অভিনয়টা আপনাদের সাথে করছে। আমি কিন্তু ওনার কোনো দোষ দেখি না, দোষ একমাত্র আপনাদের।
হ্যাঁ, উনি একদম ঠিকই বলেছে। আপু, আপনি তো ওনার বৌমা, মানে ছেলের বউ। প্রতিটা শাশুড়ি চায় তার ছেলে বড় হলে বিয়ে দিলে একটা ছেলের বউ আনবে, যে কিনা শেষ বয়সে তাকে সময় দিবে। কিন্তু আপনি আপনি কোনোটাই করেন না। মানলাম আপনি ওনার সেবা করছেন, উনি এখন অসুস্থ, তাই যখন সুস্থ ছিল তখন তো আপনি ওনাকে টাইম দিতেন না, উনি একাকিত্ব অনুভব করত, তাই উনি এমনটা করতে বাধ্য হয়েছে। আচ্ছা আপু, আপনি নিজের দিকটা একটু ভেবে দেখুন তো, আজ বাদে কাল যদি আপনার সন্তান হয়, সে যদি বড় হয়, তার ছেলের বউ এসে যদি আপনাকে ওই সময়টা টাইম না দেয়, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এই কষ্টটা পেয়ে পেয়ে আপনার শাশুড়ি নিজের থেকে প্ল্যান করে এই কাজটা করেছে। তাই আমি বলি কি, আপনি ছেলের বউ, আপনার উচিত আপনার শাশুড়িকে সময় দেওয়া এবং নিজে হাতে নিজের সংসারটা ভালো মতো গুছিয়ে নেওয়া। তাই বলছি কি আপু, সময় থাকতে শাশুড়িকে একটু টাইম দেন।
হ্যাঁ বউ, আপনারা ঠিকই বলেছেন, মাকে সত্যি আমরা সময় দেই না। সময় দিলে হয়তো বা মা এই অভিনয়টা করতো না। শোনো না, আজকের পর থেকে আমি আর জব করবো না। তুমি যে টাকা ইনকাম করো সেটা দিয়ে আমাদের সংসার সুন্দরভাবে কিন্তু চলে যায়। আজকের পর থেকে আমি মায়ের সঙ্গী হয়ে থাকবো। এখন থেকে মা আর আমি একসাথে থাকবো, তাহলে মার আর একাকিত্ব বোধ হবে না। আর কিছুদিন পরে মাকে আরেকজন সঙ্গী এনে দিব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ মা। আসলে টাকা ইনকাম করার নেশায় কাজের চাপে তোমাকে কখনো সময় দিতে পারিনি। এটা আমরা অনেক বড় একটা ভুল করেছি। কবিতা যা বলেছে সেটাই হবে। এখন থেকে কবিতা বাসায় থাকবে, তোমার একজন সঙ্গী হবে। আর আমি তোমার কাছে ওয়াদা করছি, এখন থেকে অফিস ছুটির পরে যতটুকু সময় পাবো এই ফোন, ল্যাপটপ সবকিছু দূরে রেখে তোমাকে সময় দিব। আর এখন থেকে আমাদেরকে কাছে পাওয়ার জন্য তোমার কোনো অভিনয় করতে হবে না। ভাইয়া, আপু, আপনাদেরকে অনেক ধন্যবাদ। মা চলো এখন বাড়িতে চলো তো।
চলুন।